পানিহাটির ট্রাফিক মোড়ের সামনে ফুটপাতে দুই ব্যবসায়ীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। হয় এই ঝামেলায় কেন্দ্র করে দোকানপাট ভেঙে দেওয়ার অভিযোগ অপর ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ উপস্থিত ছিলেন।
ঘটনাটা আমি যেহেতু বাড়িতে ছিলাম, ঠিক আছে, বাড়িতে ছিলাম, তো বাড়িতে হঠাৎ শুনতে পাই যে এরকম তোমার হঠাৎ করে এরকম দোকানে ভাঙচুর, দোকানে ঝামেলা। আমাদের প্রতিবেশী যে দোকানদার ছিলেন তিনি গিয়ে আমাদের বাড়িতে বলেছেন যে আমাদের নাকি দোকানে খুব ভাঙচুর হচ্ছে। আর তো আমরা হঠাৎ করে দৌড়ে আসি যে কী ব্যাপার, এসে দেখি মানে বিশ্রীভাবে এরকম ফেলে দেওয়া হয় দোকানটা, তারপর নিজের দোকান নিজেই ভেঙে ফেলে ওরা। দেন তারপরে আমরা গিয়ে প্রোটে আমরা গিয়ে প্রোটেস্ট করার সময় তখন দেখি ওনারই স্ত্রী আমাদের দোকানে ওই ওই দোকানে সব কিছু ফেলে দিচ্ছে। আমি তোমরা এই দোকানও ভাঙছো, ওই দোকানও ভাঙছো, তখন বলতে গিয়ে আমাকে লিটারেলি মানে ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়, যেখানে আমরা হাতে আঁচড় দিয়ে আমার অলরেডি নখের ভেতরে রক্ত জমে গেছে। তো আমি খড়দা থানায় যাই, তো ওখানে কি বলা হয় যে আমাকে মেডিকেল রিপোর্ট জমা দিতে। দেন ওখানে একটা আমার রিপোর্ট করা রয়েছে অলরেডি, জিডি করা হয়ে গেছে। তো আমি একটা কথাই বলবো যে এই ধরনের অসভ্যতামির মানে কি?
ওনাদের বক্তব্য তো
ওনাদের বক্তব্য হচ্ছে একটা তিরিশ বছরে যারা দোকানদারি করেছে, যারা এত কষ্ট করে দোকানটা রেখেছে, তাদেরকে উঠিয়ে দেওয়া হবে, যারা দেড় বছর পুরনো, যারা দেড় বছর হয়েছে যারা এসে, তাদেরকে ওখানে প্রতিষ্ঠিত করা হোক।
ওনাদের দোকান বলে আপনাদের এই দোকানও উল্টে দিয়েছে, বসতে দিচ্ছে না, ওনাদের ব্লেম।
বসতে দিচ্ছে না এটা বলা ভুল। এখানে হচ্ছে ওদের মেন ক্রোশ হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাবা, মানে যেহেতু সেক্রেটারি সেখানে। এবার একটা পাঁচটা মানুষের সাথে,
সেই জায়গায় কোনো ক্ষিপ্ত রয়েছে যে আপনার বাবা সেক্রেটারি বলে সেই জায়গায় কোনো ক্ষিপ্ত, ওনারা খুশি নয়?
হ্যাঁ হ্যাঁ
আপনার বাবা কমিটির সেক্রেটারি,
আপনার বাবা যে সেক্রেটারি, এই নিয়ে কি ওরা কোনো ক্ষিপ্ত আছে?
ওরা ক্ষিপ্ত না অ্যাকচুয়ালি, এটা যেহেতু পলিটিক্যাল ব্যাপার, তো আমি নিজের মতামত বা আমাদের আরও পাঁচজনের সাধারণ মানুষের মতামত হচ্ছে যে একটা দেড় বছরের দোকানদার যে শুধুমাত্র একজন ভ্যান ভ্যান নিয়ে বসেন, লস্যি বিক্রি করেন, সে এতটা পাওয়ার কি করে পাচ্ছেন? নিশ্চয়ই তার মদত কেউ দিচ্ছেন। আমি মনে করব অ্যাকচুয়ালি সেক্রেটারি পার্সোনাল শত্রুতার ক্ষেত্রে তিনি এইসব করছেন। আলটিমেটলি আরও দুশো জন সেক্রেটারি আন্ডারে দোকান করছে, তাদের কোনো বক্তব্য নেই, তাদের কোনো ক্ষোভ নেই, পোষ নেই। তারা একসাথে মিলে এতগুলো বছর ধরে তাদের হাতে হাত মিলিয়ে কাজ করছেন, কিন্তু এনার এত কিসের আক্রোশ আমি বুঝতে পারছি না।
কি কারণে কথা কাটাকাটি হয়েছে?
কথা কাটাকাটি হচ্ছে ওদের মেন বক্তব্য, ওরা এখান থেকে এখানটায় বসতে চাইছে। এবার আমার দোকানে যেহেতু বললাম যে কিছুদিন আগে বা মাসখানেক আগে হয়তো, মানে এই রথের দিনই নবান্ন থেকে অফিসাররা এসে আমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো প্লাস আমাদের আধার কার্ড জেরক্স এগুলো সাবমিট নিয়ে যান। সেখানে আমিও ছিলাম, যেহেতু আমার দোকান এখানে ছিল, তো ওর দোকানও সেখানে ফটো তুলে নিয়ে যাওয়া হয়। তো ওর দোকানটা এখানে বারবার করে এখানে মানে আমার দোকানটাকে পুশ করা, মাল ফেলে দেওয়া, ধূপকাঠি রেখে দেওয়া, যেখানে আমার প্লাস্টিকের দোকান, কিছু একটা শর্ট সার্কিটের কারণে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে।
এগুলো কি ইচ্ছে করে করা হচ্ছে? আপনার আপনার জানাননি দিকে
কমিটিকে জানিয়ে কি হবে, পেছনে তো আরো পাওয়ারফুল লোকরা আছে।
কি মনে হয় আপনার, কি কারা রয়েছে, আপনার কি আন্দাজ?
সেখানে আমি নাম বলতে পারবো না, কারণ যথাযথ কারণ আমরা জানি না। আমাদের পাড়ারই পাড়ারই কিছু সেক্রেটারি হোক বা সো কল্ড পাওয়ারফুল নেতা বা নেত্রী যেই হন না কেন, তিনি আসেন রাত্রেবেলা করে দোকানটা চেক আউট করার জন্য। তো এখানে কোনো সিসিটিভি না থাকলে ওখানে সিসিটিভি, চোখে সিসিটিভিতে অলরেডি আমাদের নোট মানে দেখা হয়ে গেছে।
পৌরসভার কাছে আপনার কি দাবি? এই পুলিশ আসলো, কি আশা করেন?
আশা করব যদি করে খাওয়ার হয় তো আমরা সবাই মিলে করে খাওয়াবো। আমার দোকান যদি না থাকে তাহলে তার দোকানও থাকবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আমার নাম দিয়া সমদ্দার। আমি এখানকারই একজন বাসিন্দা এবং এখানে আমি দীর্ঘদিন ধরে হ্যাঁ এখানে পড়াশোনা চালানোর জন্য আমি দোকানটা করছি।
অনেক দিন ধরে মানিকদা আমাকে বলছিল যে এরকম ঝামেলা হচ্ছে ওইখানটাতে, তো আমি বললাম যে ঠিক আছে, আমাদের যে কাউন্সিলর আছে তার কাছে গিয়ে আমরা গিয়ে তাহলে বলবো যে এটা একটা মিটিয়ে দিতে। তখন মানিকদা বললো যে ঠিক আছে। তো আমাদের সবার যাওয়ার কথা ছিল, তো আমাদের যাই হোক যে কোনো কারণেই হোক যাওয়া হয়নি। তারপরে আজকে যখন এই ঝামেলাটা হচ্ছে, আমি এখানে ছিলাম না, আমার দোকানটা ওই পাশে। তো আমাকে ফোন করে ডাকানো হয়েছে যে এখানে ঝামেলা হচ্ছে মানিকদার কাছে। তারপরে এবার আমি এসে দেখলাম এরকম ভাঙচুর। এখন দেখো ভাঙচুর করেছে, ভাঙচুর করাটা তো ঠিক না। এবার সেটাকে যার জোর যাতে সলভ হয় সেটা যাতে ব্যবস্থা, ওইটাই আমি চাইছি।
আপনার কি বলতে এখানে দুপক্ষের কি দোষ আছে?
দুপক্ষের দোষ আমি তো নিজে দেখিনি, ওটার জন্য আমি বলতে পারবো না যে কার দোষ কার গুণ, তাই না? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবার
ওনারা কি এখানে বেআইনি দোকান দিয়েছিল?
না, বেআইনি তো দোকান না, দোকান তো ওনার আজকে না, বহু বছরের,
তাহলে এইভাবে দোকানটা এরকমভাবে হঠাৎ এই ঝামেলাটা কেন?
ওনার দোকান বহু বছরের আছে। এবার ও দিয়েছে নতুন, এবার হ্যাঁ এ ইনি অনেক বছর দোকানদারি করছে, আজকের না।
ওনার কথাই বলছি, যার
উনি নতুন, উনি নতুন, কিন্তু ওকে আমরাই বসানো হয়েছে যে ঠিক আছে থাক, করে খাক ও।
ওনারই। তাহলে হঠাৎ করে তুলে দেওয়া মানেটা কি?
এবার এটা আমি বলতে পারবো না কেন। এবার ও যখন করে খাচ্ছে তা মানিকদা বললো থাক, ও করে খাক আমিও করে খাই, দুজনেই করে খাই। ও কিন্তু এ কথা মানিকদা আমাদেরকে বলেছে যে দেখো এরকম এরকম ব্যাপার। বললো ঠিক আছে মানিকদা, তুমি একটু চেপে বসো, ও বসুক, বসে করে খাক। তারপরে যদি দিনের পর দিন এরকম ঝামেলা করে, এবার এগুলি তো ঠিক না, এটাই হচ্ছে কথা। এবার যেটা ঠিক হবে ওটাই তোমরা করো, তাতে কোনো তাতে কোনো অসুবিধা নেই আমাদের।